এই পর্যন্ত সফর করে আসতে আমাদের মিনিমাম 5 থেকে 7 ঘন্টা সময় লাগে আসতে, 7 ঘন্টা। অর্থাৎ আমাদের মাদানী টাওয়ার এখান থেকে 209 কিলোমিটার রাস্তা। রাস্তা খুব বেশি না, 209 কিলো রাস্তা যদি পুরোটাই হাইওয়ে হতো, ঢাকা শহর মাঝখানে না থাকতো, তাহলে এত লম্বা সময় লাগতো না। 2 থেকে 3 ঘন্টা সময় লাগে শুধু ঢাকা ক্রস করতে, এরপরে 5 ঘন্টা, মোটামুটি 6-7 ঘন্টা অ্যাভেলেবেল লাগে। এত লম্বা সময় পথ আসলে বক্তা ওয়াজ করবে কি, বক্তাকে আগে চিকিৎসা করা দরকার। ঢাকা থেকে বক্তা দাওয়াত দিলে আগে হাসপাতাল রাখবেন, 2-1 ঘন্টা এনে আগে ট্রিটমেন্ট করবেন, চিকিৎসা টিকিৎসা করাইয়া ওষুধ টষুধ খাওয়াই এরপরে স্টেজে উঠাই দেবেন। আল্লাহ আপনাদের দোয়ায় আমাদেরকে সেহাত দান করেন। চিকিৎসা না হলেও আপনারা যদি দোয়া করেন তাহলে কিছু কথা বলা যাবে ইনশাআল্লাহ। নোয়াখালী থেকে আমাদের অনেক দাওয়াত যায়। নোয়াখালীর ভাইরা হয়তো মনে করেন হুজুর আমাদেরকে পছন্দ করেন না, আসেন না। আজকে অনেকে বলেছে যে হুজুর আপনি তো আমাদের এলাকায় আসেন না, ইউটিউবে সারাদিন বয়ান শুনি, আসেন না এলাকায়। বলি ভাই কিভাবে আসি, একটা এয়ারপোর্টও নাই, আসতে আসতেই অসুস্থ হয়ে যায়, এই জন্য আসা হয় না। মূলত আর কিছু না, ঢাকা শহরের যানজটটা ক্রস করা আমাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। আমরা ঢাকার ওই পারে থাকি, গাজীপুরে। দোয়া করেন আল্লাহ তাআলা যেন দেশের যোগাযোগ ব্যবস্থা ভালো করে দেন, যাতায়াত পথ আল্লাহ সহজ করে দেন। শুনতে পাচ্ছি যে কুমিল্লার এই সাইটে আরেকটা এয়ারপোর্ট চালু হবে। চালু হয়ে গেলে যাতায়াত ব্যবস্থা সহজ হয়ে গেলে ঘন ঘন দেখা সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। ঠিক আছে, বেশি বেশি দোয়া করেন।
ঠিক হয়ে গেছে। দুজন ছাত্রকে পাগড়ি দেওয়ার খরচ
আছে বাকি আছে?
সব নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দুজন ছেলে মাথায় পাগড়ি পাবে, তো পাগড়ি পাওয়ার পরে আমরা আলোচনা শুরু করি ইনশাল্লাহ। এটা ভালো।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন এবং খুশি হবেন। আমাদের এই মাদ্রাসা জামিয়া রহমানিয়া কাজীখাবা মাদ্রাসার হিফজ বিভাগ থেকে দুইজন ছাত্র ভাই তারা পাগড়ি প্রদান করবেন। এক নম্বর মোহাম্মদ মোবারক হোসেন, তার পিতার নাম হচ্ছে শাহরাজ উদ্দিন, আহসানুল্লাহ সমাজ। দুই নম্বর হচ্ছে মোহাম্মদ ফয়সাল, পিতা জনাব নাসির উদ্দিন, কাজীর খেয়া কেন্দ্রীয় জামে মসজিদের সমাজ।
এরা দুইজন আমাদের এই মাদ্রাসা থেকে হেফজ সমাপনী শেষ করেই অন্য মাদ্রাসায় গিয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনারাও আপনাদের সন্তানকে আমাদের হেফজখানায় পাঠাবেন ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে এভাবেই প্রতি বছর পাগড়ি নিয়ে বের হবে। আপনারা কি চান কি চান না? যদি চান তাহলে আপনারা প্রত্যেকেই হেফজখানার ছাত্র বৃদ্ধি করার জন্য চেষ্টা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আর সম্ভবত হচ্ছে আমাদের আগামী বছর সম্ভবত রমজান থেকে বা রমজানের পর থেকে মাদ্রাসায় সিদ্ধান্ত অনুযায়ী বোর্ডিং খোলার, আবাসিক থাকার এবং আবাসিক মাদ্রাসায় থাকার খাবার ব্যবস্থা সহ সম্ভবত বোর্ডিং খোলার চিন্তাধারা।
মুসলমানদের মধ্যে হাজারো বিভক্তি ভাই আছে না নাই? আরো জোরে বলেন। মৌলিক বিভক্তি হবে 73টা, আর শাখা প্রশাখাগত বিভক্তির তো কোনো শেষ নাই। গোটা দুনিয়ার মধ্যে এখানে এসে সারা বাংলাদেশ সহ দেশের বাহিরেও আমরা বহু জায়গায় ভ্রমণ করেছি আল্লাহর কোরআনের প্রচারের জন্য। এখানে এসে এক নতুন বেদাত, নতুন আকীদা, নতুন উদ্ভাবিত এক ফিতনার কথা শুনলাম এখানে এসে। সেই ফিতনা কি? ফিতনা হচ্ছে কিছু লোকেরা নাকি খানকা গেড়ে বসে আছে, আকীদা প্রচার করছে, মাইকে যদি আজান হয় মসজিদ নাপাক, মাইকে যদি কোরআন তেলাওয়াত হয় তাহলে মসজিদ নাপাক, যারা আজান দিবে এবং মসজিদের মধ্যে নামাজ পড়ে তারা কাফের হয়ে যাবে। এই কথা যদি মানা হয় তাহলে পৃথিবীতে মুসলমান খুঁজে পাওয়া যাবে? আরো চিৎকার দিয়ে বলেন। তাহলে তারা কেন প্রচার করছে এটা? মুসলমানদেরকে টুকরা টুকরা করে দেওয়ার জন্য, মুসলিমদেরকে বিভক্ত করে দুর্বল করে দিয়ে মুসলিম ইউনিটি এটাকে ভেঙে দেওয়ার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। মাইকের সাথে মসজিদ নাপাক হওয়ার ভাই কি সম্পর্ক বলেন তো আপনারা? কোনো সম্পর্ক আছে? এটা কি ধর্মের কাজ না দিনের কাজ? এটা তো কিছুই না। এটা না কোনো আকীদার বিষয়, না ইলমের বিষয়, না ধর্মের কোনো শাখা অনুশাখা, এই তো কিছুই না। যদি তারা বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মাইক ছিল না, তাহলে মাইক কেন আসলো? তো রসুলের জামানায় কি তোমার মতো বিল্ডিং মসজিদ ছিল? কথা বলেন। তুমি মসজিদ বানালে কেন?
তুমি কেন মসজিদ বানালে? রসুলের জামানায় কি তোমার মতো এরকম খানকা ছিল? তুমি কেন খানকা বানালে? ঠিক কিনা বলেন? এগুলার মধ্যে না আছে কোরআন সুন্নাহর জ্ঞান, না আছে এদেরকে বৈশ্বিক জ্ঞান, না আছে আখিরাতের জ্ঞান। কোনো জ্ঞান না থাকার কারণে এরা বিভ্রান্ত হয়ে হক থেকে বিচ্যুত হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে সত্য পথে চলার জন্য, সত্য পথের প্রতীক হওয়ার জন্য একটা মানদণ্ড নকল করছি হাদিস থেকে। কারণ আপনার সামনে তো রাস্তা বাতলায় দেওয়ার ক্ষমতা আমার বাবারও নাই। হাদিসে যা আছে আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন তারফুহু বিআইদিল্লাহি ওয়া তারফুহু বিআইদিকুম লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বা'দাহু আবাদা। এই কোরআন হচ্ছে এমন একটা রশি, যে রশির এক মাথা আল্লাহর হাতে, আরেক প্রান্ত বান্দা তোমাদের হাতে। তোমরা যদি কোরআন নামক রশিটাকে মজবুতভাবে আঁকড়ায় ধরে রাখতে পারো, কশিন কালেও তোমরা সত্য পথ থেকে বিচ্যুত হবে না, তোমরা কশিন কালেও ধ্বংস হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এই ব্যাপারটা আরেকটু পরিষ্কার করে ভিন্ন ভাষায় বলেন। হুজুর বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। দুটো দুটো জিনিস আমি নবী তোমাদের মাঝে রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত দুটা জিনিসকে জীবনের অবলম্বন হিসেবে গ্রহণ করে রাখতে পারবে, কশিন কালেও তোমাদের পদস্খলন হবে না, তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে না। দুটা জিনিসের মধ্যে একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব কোরআন মাজিদ। আরেকটি হচ্ছে ওয়া সুন্নাত রাসূলিহি, তার রাসূলের রেখে যাওয়া আদর্শ সুন্নাহ। এই দুটা জিনিসকে তোমরা ফলো করবে। যদি এই দুইটা জিনিসকে ফলো করে চলতে পারো, অবশ্যই তোমরা সত্য পথের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা। বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা 72টা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা 73 কিন্তু আমার উম্মতেরা 73টা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, সবগুলি দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র কেবলমাত্র একটি দল জান্নাতে যাবে। কিলা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো যে দলটি জান্নাতে যাবে তার পরিচয় দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিয়ে বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপরে, যে বিশ্বাসের উপরে, যে নীতিমালার উপরে, যে মতাদর্শের উপরে আমি নবী নিজে আছি, আমার সাহাবীরা যে মতাদর্শের উপর আছে, ওই আদর্শিক কাতারটা জান্নাতীদের কাতার। এছাড়া বাকি যত কাতার আছে সব জাহান্নামীদের কাতার। সুতরাং আমাদের কাছে কোরআন এবং সুন্নাহর কোষ্ঠী পাথর আছে। কোষ্ঠী পাথরে আমরা যাচাই বাছাই করে নিতে পারি আমার এই আমলটি সুন্নাহ হচ্ছে না বিদাত হচ্ছে। ঠিক কিনা যদি বলেন? কোরআন সুন্নাহ আমাদের মাঝে আছে না নাই? আরো যদি বলেন, যাদের কাছে এই শক্ত অবলম্বন আছে তাদের তো হারাবার কিছু নাই, ভয়ের কিছু নাই, পথভ্রষ্ট হওয়ার কোনো আশঙ্কা নাই। তারা পথভ্রষ্ট হয়ে যাবে যারা কোরআন সুন্নাহর বাহিরে অন্য পরিকল্পনা আঁটবে। আমাদের কাছে মডেল আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কাছে নমুনা আছে অসংখ্য সাহাবায়ে কেরামের জিন্দেগি। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেছেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হচ্ছে আকাশের নক্ষত্র সমতুল্য। নাবিকরা যখন মহাসমুদ্রের মধ্যে চলতে থাকে, দিক তারা দেখতে পায় না, তখন তারা কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, কোনটা উত্তর, কোনটা দক্ষিণ, এগুলাকে নির্ণয় করে আকাশের তারকা দেখে। সুবহানাল্লাহ বলেন। তারকা দেখে নাবিক যেমন সঠিক পথের সন্ধান পায়, আমার সাহাবীরা এক একটা নক্ষত্রের মতো। তোমরাও এই দুনিয়ার মহাসমুদ্রে যখন পড়ে যাবে, কুল কিনারা খুঁজে পাবে না, সঠিক পথ চলার জন্য আমার সাহাবীদের দিকে তাকাবে। আমার সাহাবীদের পথ জান্নাতীদের পথ। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এই পথ ছাড়া যাবে না, এই পথ ভোলা যাবে না, এই পথ অস্বীকার করা যাবে না, এই পথ অবজ্ঞা করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করাও যাবে না। কিছুদিন আগে দেখেছি সিলেটের এক মাজারের সামনে এক লোক লাল শালু পরে আছে, হাতের মধ্যে লোহার শিকল পরা, গলার মধ্যে অনেকগুলা লোহার চেইন পরা। সাংবাদিক প্রশ্ন করলেন যে আপনি এগুলা কেন পরছেন?
কোথা থেকে শিখেছেন এটা? পুরুষের জন্য তো লাল কাপড় পরা নিষেধ, আপনি জানেন না? বা জানি। কেন পরেছেন? বলে আমার দয়াল বাবার কাছ থেকে শিখেছি। গলার এই লোহার চেইন লাগিয়েছেন কেন? কয়টা তো আমি বলতে পারবো না, এটা পরে আছি অনেক বছর ধরে, বাবা আমাকে পরিয়ে দিয়েছে। কোন পাপের শাস্তি বাবা আমাকে দিচ্ছে এটা বাবাই ভালো বলতে পারবে। কথা বুঝতে পেরেছেন? লোহার শিকল গলার মধ্যে এতগুলো পেঁচাইছে। দেখবেন যে মাজারের সামনে লাল শালু পরে বসে আছে, গাজার কলকি টানতেছে, গাঁজা খাইতে খাইতে চোখটুকু উল্টায় ফেলছে। এরপর আবার দেখবেন ঢোল তবলা বাজাচ্ছে। তাকে যদি জিজ্ঞেস করা হয় আপনারা এগুলো কেন করেন, কয় কেন, এটা তরিকতের ইমামরা শিখিয়েছেন। ঘৃণার সাথে কন নাউজুবিল্লাহ। তামাম দুনিয়ার মধ্যে ফিতনা বরপা হয়ে যাচ্ছি। আমার আপনার জন্য আদর্শ রহমাতুল্লিল আলামিন, তাকেই ফলো করতে হবে, তার সাহাবায়ে কেরামদেরকে ফলো করতে হবে। জোরে বলতে হবে ঠিক কিনা? কোরআনে কারীমকে অবলম্বন বানান। কোরআন যাকে হালাল করেছে তাকে হালাল হিসেবে গণ্য করেন, কোরআন যাকে হারাম বলেছে তাকে হারাম হিসেবে মান্য করেন, কোরআন যেটা ধরতে বলেছে, মান্য করতে বলেছে, অবলম্বন হিসেবে গ্রহণ করুন। কোরআন যাকে ছাড়তে বলেছে সেটা ছেড়ে দিন। যুক্তি তর্ক দাঁড় করাইয়া হারামের পক্ষে অবস্থান গ্রহণ করবেন না। আজকে এই দেশের মুসলমানদের অবস্থা এমন, হুজুররা যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে, দেখবেন সুদের পক্ষে এতগুলা দলিল নিয়ে আসছে। ঘুষের বিরুদ্ধে কথা বললে এতগুলা দলিল নিয়ে আসবে। যদি পর্দা পুশিদা না করে, মা বোনদের পর্দার গুরুত্ব সহকারে কথা বলে, উনি তো নিজের বউকে পর্দা করান না, আবার পর্দা যেন না করাইতে হয়, এই জন্য এতগুলা যুক্তি নিয়ে আসছে। হুজুর, ধর্মের নামে আর বাড়াবাড়ি করেন না, ধর্মের নামে মহিলাদেরকে আর আটকায় রাখেন না। এই যে আপনাদের এলাকার কুখ্যাত সেলিম আছে না হিজবুত তাওহীদের, আপনাদের এই নোয়াখালী জেলার তো নাকি? হ্যাঁ, সোনাইমুড়ি নোয়াখালীতেই হিজবুত তাওহীদের মেয়েরা একেবারে সেজে গুজে মেকআপ টেকআপ করে রাস্তাঘাটে পত্রিকা বিক্রি করে। জিজ্ঞেস করা হলো কি ব্যাপার, আপনারা ইসলাম মানেন? বলে হ্যাঁ অবশ্যই মানি, আমরা ইসলামের কর্মী, আমরা এক একজনের মুজাহিদা, জিহাদে নামছে পত্রিকা বেচার জন্য। তা আপনার সাজুগুজু করে নামলেন যে এই অবস্থা। তারা বলে না ইসলামে তো এগুলো নিষিদ্ধ না, ইসলাম শুরু থেকেই এই ফ্লেক্সিবিলিটি দিয়ে রেখেছে তাদের জন্য, তারা যেভাবে খুশি চলতে পারবে, শুধু শালীনতা বজায় রেখে চলতে হবে। লিপস্টিক দিয়ে সেজে গুজে পরপুরুষের সামনে যাচ্ছে, এটা নাকি শালীনতা বজায় রেখে যাচ্ছে। চিৎকার দেখো, নাউজুবিল্লাহ। নামাজের যে দশারে ভাই, ওদের নামাজ দেখলে ইবলিস শয়তান মনে হয় 14 গ্লাস পানি খায়।
কি অবস্থা, নামাজের মধ্যে সোজা হয়ে আল্লাহু আকবার চলে গেছে, সেনাবাহিনীর মতো ট্রেনিং দিচ্ছে। আবার এর পিছনে এতগুলা যুক্তি দাঁড় করাচ্ছে, যুক্তির কোনো শেষ নাই। আপনাদেরকে বলি প্রিয় ভাইরা, সবকিছু যুক্তিতে চলে না। যদি যুক্তিতেই সবকিছু চলতো তো পেশাব করার পরে আপনি বলেন তো হাত নাপাক হয়, কথা বুঝেন নাই? আপনি যখন জরুরত সারলেন, পেশাব করলেন, পায়খানা করলেন, আপনার কি হাত নাপাক হয়েছে? তাহলে পবিত্রতা অর্জন করার জন্য আপনি হাত ধন কেন? প্রয়োজনে যে মলদ্বার দিয়ে নাপাক বের হয়েছে ওটাকে 70 বার ধন প্রয়োজনে, যুক্তি। কিন্তু আমি হাত পা ধুইলে আমি পাক হবো কেন? আমি মলদ্বার ধুয়ে পরিষ্কার করে ফেলি। এর মানে হচ্ছে সব জায়গায় যুক্তি চলে না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেছেন, ইসলামের সকল বিধান যদি যুক্তিতর্কের মানদণ্ডে থাকতো, তাহলে আমি চামড়ার মোজা পরিধান করার পরে আমি ওই 3 দিন এক সপ্তাহ ইসলামের দৃষ্টিতে সফরকালীন অবস্থায় যে সে যে একটানা 15 দিন পর্যন্ত মোজা পরে থাকতে পারবে, 3 দিন মোজা পরিধান করে থাকতে পারবে, উপরে মাসা করলে হয় শীতের দিনে, উপরে মাসাহ না করে পায়ের তলায় মাসায় করতাম। কিন্তু বিধান হচ্ছে উপরে মাসাহ করা। আপনি বলেন তো মোজা পরে রাস্তায় হাঁটলে ময়লা কি উপরে লাগে না পায়ের তলায় লাগে? নিশ্চয় তলায় লাগে। কিন্তু মাসাহ করার বিধান কোথায়? উপরে। এবার যুক্তিতে আসেন, ময়লা লাগলো পায়ের তলায়, মাসাহ করার বিধান হচ্ছে পায়ের উপরে। কেন? এটা কেন? আপনি বলবেন এই জায়গায় আমার মাথায় যুক্তিতে আসে না। ইসলাম যুক্তিতে আসে নাই, ইসলাম এসেছে আনুগত্যে। আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দেওয়ার মধ্যেই মানুষের মুক্তি। কথা বলতে হবে ঠিক কিনা? শয়তান যুক্তি দিয়ে ধ্বংস হয়ে গিয়েছিল। শয়তানকে যখন আজাজিল ছিল তার নাম, বলা হলো ফেরেশতারা সেজদা দিয়েছে, তুমি সেজদা দাও। যুক্তি দাঁড় করে কি বলল যে এটা তো একটা অযৌক্তিক কথা। আসজুদু লিমান খালাকতা তিনা, মাটি দিয়ে বানাছো আদমকে, আমাকে বানিয়েছো আগুন দিয়ে। আগুনের স্বভাব তো উপরে থাকা, মাটির স্বভাব নিচে থাকা। আল্লাহর সাথে যুক্তি তর্কে লেগেছে, আল্লাহ পাক তাকে মালউন বানিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহর কোনো বিধানকে যুক্তি দিয়ে মান্য করতে হয় না, কোষ্ঠী পাথরে মানদণ্ডে উন্নীত করতে হবে আগে, যে এটা আল্লাহ রসুল থেকে বর্ণিত আছে কিনা, এ কথা কোরআনে আছে কিনা, এ কথা হাদিসে আছে কিনা। আমার মতো গাধার মাথায় এ কথা বুঝে নাও আসতে পারে, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? সব কথা সবার মাথায় কি সমানভাবে ঢুকবে? চিল্লায় বলেন ঢুকবে? তাই বলে কি সত্যকে অস্বীকার করা যাবে? মোবাইল ফোনে আমরা যখন কথা বলি, মুহূর্তে এখান থেকে আমেরিকা চলে যাচ্ছে, কোনো প্রকার তার ছাড়া, কিন্তু সংযোগ আছে না নাই? অবশ্যই সংযোগ আছে। সংযোগ যদি না থাকে তাহলে ওই যে রাস্তায় রাস্তায় ওই যে বিভিন্ন এলাকার মধ্যে টাওয়ার বসিয়েছে কেন? নিশ্চয়ই যোগাযোগ সংযোগ স্থাপন করার জন্য। তো সংযোগটা কিসের মাধ্যমে স্থাপিত হলো? বিজ্ঞান বলবে ইথারের মাধ্যমে।
এনভায়রনমেন্টের সাথে আল্লাহ তাআলা তামা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কন। এই তামা মানুষ দেয় নাই, এই তামা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। বিজ্ঞান এটা আবিষ্কার করেছে। এখান থেকে কানেক্ট হচ্ছে, কানেক্ট হওয়ার পরে এখান থেকে আমেরিকা চলে যাচ্ছে। এখন কোনো পাগলে মাথায় ধরবে না, সর্বনাশ, হুজুর এটা কি ওয়াজ করে গেল, এর মধ্যে নাকি আবার তামা টামা আছে, ইথারের মধ্যে নাকি তামা টুমা আছে। তো তামা টুমা কই? তো আপনি দেখলেন না, বুঝে আসলেন না, তাই বলে অস্বীকার করবেন, লোকেরা আপনাকে পাগল আর উন্মাদ বলবে, ঠিক কিনা বলেন? সব জিনিস সবার মাথায় ঢুকবে না। আজ থেকে 30 বছর আগে যদি কেউ বলতো যে তার ছাড়া এখানে কথা বলবে, এক মিনিটে আমেরিকা যাবে, বলতো এর সাথে বড় পাগল দুনিয়াতে আর নাই। আর এখন বলবে যে এটা বিশ্বাস করে না, ওর থেকে বড় পাগল আর নাই। সিস্টেম উল্টো হয়ে গেছে। এর মানে সব জিনিস সব সময় সবার মাথায় সমানভাবে প্রযোজ্য হবে না। এজন্য আমাদের দেখতে হবে সামি'না ওয়া আতা'না। আমার আল্লাহ আমাকে বলেছেন, আমি আনুগত্যের শির মাথাকে নত করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।